আল্লাহ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আট প্রকার নারীকে আল্লাহ রাব্বুল আলামিন ভালোবাসবেন। বন্ধুগণ, দুনিয়ার জমিনে ভালোবাসা না থাকলে, মহাব্বত না থাকলে পৃথিবীর জমিনে কোনো কিছু হাসিল করা যায় না। তাহলে এখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদেরকে বলতেছেন, ও সাহাবারা, আট প্রকার নারীকে আল্লাহ রাব্বুল আলামিন বেশি বেশি ভালোবাসবেন। সাহাবারা বায়না ধরলেন, ইয়া রাসূলুল্লাহ, তাহলে এই আট প্রকার নারীটা কারা আপনি যদি বলতেন। আল্লাহ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আট প্রকারের প্রথম নম্বর নারী হচ্ছে যে নারী পদ্মাশীল। পদ্মা এমন করে করতে হবে যে পদ্মা করলে আপনার আমার ইজ্জতের ওপর হানি হবে না, যে পদ্মা করলে আপনার আমার যৌন সুশ্রী হবে না, যে পদ্মা করলে কোনো যুবক খারাপ দিকে আসবে না, খারাপের পথে আসবে না। পদ্মা এইরকম করে করতে হবে। আর আমার আপনার মেয়ে, আবার আপনার বোন, আমার আপনার মা, আমার আপনার স্ত্রী এরকম পদ্মা করে, কি রকম পদ্মা প্রশ্ন হবে হুজুর, কি রকম পদ্মা করে? বলে এই রকম পদ্মা করে তারা বন্ধুগণ, বোরকা ঠিকই পরে, পা থেকে এক পা যখন আর এক পা মারবে, এই অবস্থায় এক পা থেকে যখন আর এক পা দিবে, এমন তো অবস্থায় বোরকার কালার বাড়ায় সাতটা। এই ফ্যাশন বোরকা পরে সে মানুষ তো দূরের কথা, মানুষ তো তার দিকে তাকাবে তো দূর, না তাকানো তো দূরের কথা, তার দিকে বারবার তাকাবে। এরকম ফ্যাশন বোরকা নিয়ে যদি পদ্মাশীল করতে চাও, পদ্মাশীল তো হবেই না, বরং এরকম পদ্মা, এরকম পদ্মা যখন করবে, এরকম বোরকা পরবে, মানুষ বারবার দিকে তাকাইয়া দেখবে। ওই জন্য আল্লাহর হাবিব বলেন, প্রথম নম্বর যে নারী পদ্মাশীল, পদ্মা করবে, আল্লাহ তাআলা তাকে ভালোবাসবেন। দুই নম্বর হচ্ছে যে নারী ধৈর্যশীল, যে নারী ধৈর্যশীল, স্বামী স্ত্রীর মধ্যে গন্ডগোল বাজলো, গন্ডগোল বাজার পর সামান্য পরিমাণ গন্ডগোল নাই হতে তুমি আমাকে ছেড়ে দাও, আমি বাবার বাড়ি চলে যাব, দরকার নাই আমি দেখে তোমার সংসার করে খাচ্ছি, এরকম খোঁটা দেবে, কথায় কথায় বলবে। এই ব্যক্তির ধৈর্য নাই। ধৈর্য না থাকার কারণে আল্লাহ তাকে গাফেল করবে। আর যদি ধৈর্য থাকে, আল্লাহর হাবিব বলছেন তাকে আল্লাহ রব্বুল আলামিন ভালোবাসবে। তিন নম্বর হচ্ছে যে নারী ক্ষমাশীল, যে নারী ক্ষমাশীল, স্বামী যাই বলুক, শ্বশুর যাই বলুক, যে নারী বাবা যাই বলুক, মা যাই বলুক, বন্ধুগণ যাই বলুক, চুপচাপ মেনে নেবে, সবুর করবে এবং ক্ষমা করে দেবে। যে নারী ক্ষমা করে দেবে আল্লাহ তাকেও ভালোবাসবে। চার নম্বর হচ্ছে যে নারী বেশি বেশি তওবা করবে, যে নারী বেশি বেশি করে তওবা করবে, আল্লাহ আল্লাহকে ডাকবে, তওবাতুন নাসুহা করবে। চারটে কাজ করলে আটটা জান্নাত পাবে, অর্থাৎ ফরজ ইবাদত গুলো পালন করবে, রমজান মাসে রোজা করবে, নামাজ পড়বে, স্বামীর ইজ্জতের স্বামীর ইজ্জত আমানত করবে, আমানতের খেয়ানত করবে না, পর্দা করবে, নামাজ পড়বে, রোজা করবে, এরকম স্বামীর সংসার টিকে রাখবে এবং বারবার আল্লাহর কাছে তওবা করবে, আল্লাহ রাব্বুল আলামিন ওই নারীকেও ভালোবাসবে।
পাঁচ নম্বর হচ্ছে যে নারী যে নারী স্বামীর আনুগত্য করবে, এমন নারী স্বামীর আনুগত্য করবে, কেমন স্বামীর স্বামীর আনুগত্য করবে? আল্লাহ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামাতা হযরতে আলী কাল আলী কাররামাল্লাহু ওয়াজহাহু আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু রাত্রিবেলা একদিন দেখতেছেন ঘুমে ঘুমের ভরে চলে গেছেন, ঘুম থেকে জাগ্রত পেয়ে দেখেন যে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথাটা ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার উরুর ওপর মাথাটা রেখে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আলীর মাথার মধ্যে চুলকি চুলগুলো বিলকি কাটতেছে বিলকি কাটতেছে, চুলগুলো নাড়াচাড়া করতেছে, আলী একটু আরাম পেয়ে যাচ্ছে। কিন্তু হঠাৎ আলী ঘুম থেকে জাগ্রত পেয়ে দেখতেছে ফাতেমার দিকে লক্ষ্য করে দেখতেছে ফাতেমা চুলগুলো নাড়াচাড়া করতেছে। আলী বলতেছে, ও ফাতেমা, তুমি তো জান্নাত, তুমি তো জান্নাতি মহিলাদের সর্দার, তুমি কেন আমার খেদমত করো? ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তখন বলে, ও স্বামী, জান্নাত আমি পাবো এটা আমি জানি, কিন্তু স্বামীর খেদমত করে জান্নাত আমি নেব এবং পাবো এটা আমি মানি। তাহলে জান্নাত পাবে ঠিকই জানে, স্বামীর খেদমত করে জান্নাত নেবে এটাও তিনি মানে। তাহলে আজকের আপনার আমার স্ত্রী, আপনার আমার মেয়ে, তাহলে আপনি আমি কোন জায়গায় আছি? তাহলে পাঁচ নম্বর হচ্ছে স্বামীর আনুগত্য করা। ছয় নম্বর, যে নারী পবিত্র থাকে, বন্ধুগণ এই পবিত্র থাকাটা একটু কঠিন। প্রশ্ন হবে, হুজুর পবিত্র থাকা কেমন কঠিন? আপনার আমার বাড়িতে ছাগল লালন পালন করি, এই ছাগলের পিসাবের মধ্যে দড়িগুলো যখন পড়ে যায়, এই দড়িটা যখন শুকিয়ে যায়, দড়িটার সঙ্গে দুর্গন্ধ লেগে থাকে। আর এমন তো অবস্থায় গরু ছাগলের দড়ি যখন আমি আপনি বারবার বলাই, আপনার আমার স্ত্রী বারবার বলাই, এই দড়িগুলো বোলানোর পর লাড়াচাড়া করানোর পর সুন্দর করে অজু করে আসে, নামাজ আদায় করে, কিন্তু নাপাকিটা তার শরীরে লেগে থাকে। হাতটা সঙ্গায়া কিংবা দেখবেন, সঙ্গায়া দেখবেন তার হাতটা দুর্গন্ধ করতেছে। এই দুর্গন্ধ থাকার কারণে তারা শরীর পাক হয় না, যার কারণে পাঁচ ছয় নম্বর হচ্ছে যে নারী পবিত্র থাকে। সাত নম্বর হচ্ছে যে নারী লজ্জা স্থানে হেফাজত করে। যে নারী লজ্জা স্থানে হেফাজত করে, সমাজে অনৈতিক আচরণ করে, এমন ব্যক্তি আছে না নাই? বেশি আছে। যে দেখবেন স্বামীর সংসার তো থাকে, তারপরে দেখবে ও তা বেহুদা, অপরের সঙ্গে কথা বলে, অপরের সঙ্গে মেলামেশা করে, অপরের সঙ্গে অনৈতিক কথা বলে, অপরের সঙ্গে অনৈতিক কার্যকলাপ করে, এমন সমাজের লোক যদি থাকে, এই লোকগুলো আল্লাহ রাব্বুল আলামিন নারাজ হয়ে যাবে। আর যদি স্বামীর জন্য যে নারী তার লজ্জাস্থান স্বামীর জন্য অক্ষ করে দেবে এবং হেফাজত করবে, আল্লাহর রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আল্লাহ তাক ভালোবাসবে। আট নম্বর, যে নারী কথা গোপন করে রেখে দেয়, যে নারী কথা গোপন করে, কেমন কথা গোপন করে? বন্ধুগণ, বাসর রাত্রে কোন কথা বলেছেন? এই কথা গোপন করে রেখে দিয়েছেন, স্বামীর কথা গোপন রেখে দিয়েছেন, কিছু কিছু কথা গোপন রেখে দিয়েছেন। এই ব্যক্তি আল্লাহ রব্বুল আলামিন যে নারী কথাগুলো গোপন করে, আল্লাহ রব্বুল আলামিন ওই নারীকে ভালোবাসবেন। সুবহানাল্লাহ।